ননদ।
<laughs> কথা নেই। তো বন্ধুরা দেখো, আমার ননদ এসেছে, সকাল সকাল মুখ টুক না ধুয়ে এসে এলো। তো আমি দেখতেছি আমি কি ভিডিও করি না নাকি তা। আর এখানে দেখো রান্না বসিয়েছি, ডাল আর এখানে আলু সিদ্ধ দিয়েছি আর কি। এই দেখো। তো বন্ধুরা দেখো, এখানে সোয়াবিন সিদ্ধ করে নিচ্ছি। আজকে তরকারি এখন রান্না করবো আলু দিয়ে, সোয়াবিন দিয়ে রান্না করবো সকাল সকাল, আর ডাল রান্না করবো, আর আমি এগুলি রান্না করব। বেশ কিছু রান্না করবো না, তো ভাবলাম সোয়াবিনটি আগে জল ভিজাইছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আলু দিয়ে সোয়াবিন দিয়ে এখন আলুগুলো বাজতেছি আর কি। তো ভিডিওটা করছিল আমার ননদি, ভিডিওটা করছিল। তো বন্ধুরা দেখো, এখন করব আলু দিয়ে আর মানে সয়াবিন দিয়ে সয়াবিন তরকারি করবো আর কি। আর প্রচণ্ড গরম পালাইছে বন্ধুরা, মানে ইদানিং কত গরম, মানে এত এত গরম, মানে কি বলবো। আর এত গরমে তো মানে কি আর বলবো, আর এয়ার ফুল তো প্রচণ্ড পড়ছে গরমের মধ্যে। তো ওই দেখো ঘর দোরটি কমপ্লিট, মানে এখন বাজে দুপুর 12টা, 12:30 বাজে। তো ওখানে দেখো ঘর দোরটি গুছিয়ে নিচ্ছি। আর এখানে আমড়া এনেছে তোমার দাদাভাই, ও আমড়াটা ঘরে রয়েছে, খাওয়া হয়নি। তো এখানে চুকোস টুকোস মানে ঠামাই গুছিয়ে নিচ্ছি আর কি। তো দেখতে তো পাচ্ছ তোমার দাদাভাই দুইটা নেল পালিশ এনেছিল আমার জন্য। আর এই যে দেখো কালারটি মোটামুটি ভালো, তো বেড়াতে চয়েস যেটা আনা এটি ভালো, যাই হোক কিছু বলতে পারবে না। তো এই যে দেখো আমার গাজরাটা, অনেকেই বলে এটা কি মানে অরিজিনাল নাকি অরিজিনাল না, এটা আমি কিনে এনেছি, 150 টাকা দিয়ে কিনে এনেছিলাম। তো অনেকে বলে দিদিভাই এটা কি তোমার অরিজিনাল গাজরা না? তো দেখো এখানে বিকেল বেলার ভিডিওটা।
একটা ঝুপ পারো না। যে সন্ধ্যা ফুল, এটি সন্ধ্যা ফুল।
সন্ধ্যা ফুল, সন্ধ্যা সময় ফুটে।
এই যে দেখো, পিঙ্কি, পিঙ্কি।
ভালো লাগে না ফুলটি? ওই, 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 আর কিছু আছে নি? হায় বাবা।
এই যে।
হে হরি বল প্রেমানন্দে কে। এই যে চিড়া, চিনি,
তারপরে বিস্কুট।
বিস্কুটটা কোথায়? এই যে বিস্কুট। দোকানে গিয়েছিলাম, দোকানে।
আর 20 টাকা পাইছো, 20 টাকা দেয়।
এই যে 20 টাকা আমি রাস্তা পেয়েছি। এখন এটা শনি মন্দিরও ফেলে দিয়ে আসবো।